সিলেটের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান হাজরা তোমরের কাছে লোকেরা নিয়ে আসছে যুবক কি হয়েছে কি জন্য যুবকরা ধরে নিয়ে আসলা লোকেরা বলতে যে হুজুর এই যুবকটা আমাদের আব্বাকে হত্যা করছে মার্ডার করছে উপস্থিতি খুব মনোযোগ দেন হাজরা তোমার বলতেছে যুবক যুবক রে তোমার মৃত্যুদণ্ড তো দিয়ে দিতে হবে যুবক ডাক দেখ আমি আল্লাহ কিন্তু আপনি দয়া করে আমার তিন দিনের জামিন দেন তিন দিনের জামিন দেন বলে জামিন দিয়ে কি করবে তুমি বলে আমার আব্বা জান মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সোনা দানা টাকা পয়সা আমানত রেখে গেছিল। আমার আব্বা ওর দেখ দিছে আমার ছোট ভাইটার ওর দেখ দিছে ও ছোট বিদায় আব্বা আমার আমানতে দিয়ে বলছে বাবারে ও যখন বড় হবে তখন তুমি তার আমানতগুলি বুঝাই দিবা হুজুর আমি একটা বাক্সের মধ্যে করে মাটির মধ্যে পুঁতে রাখছি আমি আর আল্লাহ সারা কেউ জানে না এখন যদি আপনি আমাকে হত্যা করেন আমার ভাইয়ের আমানতটা নষ্ট হয়ে যাবে আমার একটু সুযোগ দেন আমি বাড়িতে ফিরে যাব আমার ভাইয়ের আমানত বুঝাই দিয়ে আমি আসবো যাইতে একদিন আসতে একদিন একটা দিন ভাইয়ের আমানত বুঝাই দিয়ে আসব আজকে যদি আপনার ওই দোকানে কর্মচারী লাগাই দেন মালিক বলিতেছে আরে আব্দুল করিম ভালো করে দোকানটা দেখিস বেসা কিনা করিস করিম কাজ চাষাবার চলে যান চাষাবাড়ি এসে ঘুমাইছি দিছে দেখে বললেন যুবক রে তোমার তো জাবিন দিব জিম্মাদারি কে নিবে দেখো কাউরে পাও কিনা টাকায় দেখলো নবীর একজন সুফি সাহাবি মুজাহিদ জাহিদ সাহাবি তার নামুজর গিফারি রাদিয়াল্লাহু আনহ মালতেছে খলিফা আবু জর গিফারি আবার জিম্মাদারি নিবি আবু জর আপনি কি এই যুবকের জিম্মাদারি নিবেন আবু জরের হৃদয় ছিল কাল ছিল উন্নত ডাকতে বলেন খলিফা যুবকটাকে ছেড়ে দেন আমি তার জিম্মাদারি নিয়ে নিলাম সুবহানাল্লাহ বলে আবু জর যদি ফিরে না আসে মৃত্যুর দায়ভার কিন্তু তোমার উপর আবু কয় না দিয়ে দেন কত বড় আমানতের জমানা ছিল ছেলেটা চলে গেল তিন দিন পরে ওমরের আদালত আবার বসছে সন্ধ্যার আগে আসতে হবে সূর্য ডুবে যায় যায় আবুজরকে ডাকতে বলেন আবুজর আসামি কোথায় আবুজর বলেন খালিফা ফিরে আসবে আমার মন বলে ফিরে আসবে সে বেইমানি করবে না সাহাবিরা কেঁদে ফেলে দিয়ে বলছে বাদিরা মামলা উঠাও একটা ছেলের জন্য নবীর একজন সাহাবি আজকে মারা যাবে কারণ ওমর এমন একজন বিচার হোক সুল পরিমাণে স্বজন প্রীতি যার মধ্যে নাই ডাইন হবে না ডায়ন বাম হবে না তার বিচারে আজকে টাকা দিয়ে বিচারে ডায়ন হয় আজকে ক্ষমতা দিয়ে বিচারে ডায়ন হয় আজকে স্বজন প্রীতি দিয়ে বিচারে ডান বাম হয়ে যা কি কথা কম না কেন ঠিক দ্বারা আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে কে সেই দিন আপনার উকালতি করবে কে সেই দিন আপনার মামলা আপনাকে সরায় দিবে বলেন কোন পৃথিবীর কারো শব্দ নাই আপনার এই মিথ্যা মামলা থেকে খালাস করে দিবে আল্লাহর আদালত কিন্তু দাঁড়ানো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছি বাদিরা বলে না আমরা মামলা উঠাবো না আমরা বিচারের জন্য সে বিচারে না নিয়ে যাব না কিছুক্ষণ পরে দেখা যায় ছেলেটা হাফাইতে হাফাইতে দৌড়াইয়া দৌড়াইয়া মদিনায় ঢুকছে সালাম দিয়া বলল আসসালাম আলাইকুম ইয়া আমির আল মুকমিন চলে আসছি ও গল্লা নবীর সাহাবি আবু জর্গি তিন দিন আপনাকে কষ্ট দিয়েছি ক্ষমা করে দিবেন খালিফা আল্লাহর আইন আপনি আমাকে হত্যা করেন মৃত্যুদণ্ড দিয়ে দেন আমি আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল মাথা নত করলাম তখন হজরত অমর চোখের পানি ছেড়ে দিয়ে দিদিয়ে বলেন আহা আজকে একটা ভালো ছেলে দুনিয়ার থেকে চলে যাবে কারণ যে ছেলেটা ভাইয়ের হক আদায় করার জন্য এই জিম্মাদারি দিয়ে তারপরে চলে গেল আবার ফিরে আসলো তার মানে বোঝা গেল এমন যুবক আমার উদ্ধার দুনিয়াতে আর নাই এরকম যুবক আর খুঁজে পাওয়া যাবে না আজকে একটা ভালো ছেলে মারা যাবে ঠিক তখনই বাদী যারা ছিল এই মুরব্বীর ছেলেরা ওদের অন্তরে আমার আবার আল্লাহ দয়া সৃষ্টি করে দিলেন ওরা ডাক ডাকা আমিরুল মুমিনিন বুঝতে পারছি যে ছেলেটা অমরের মৃত্যুর কাঠ থেকে ফিরিয়া নিজের ভাইয়ের হক আদায় করিয়া আবার মৃত্যুর কাঠ ঘোড়ায় সে দাঁড়ায় আমরা আমাদের আব্বা জানকে সে ইচ্ছা করে মারে নাই ভুলবশত হত্যা হয়ে গেছে ছেলেটা মিথ্যা বলে নাই আমিরুল আমরা তাকে মাফ করে দিলাম খলিফাও যেন তারে মুক্ত করে দেয় সুলাইমান আমরা সেই মুসলমান আল্লাহ সেই মুসলমান আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে বেলাল চলে গেলেন সিরিয়া ইমাম যায়লাই নাসর রায়ার মধ্যে ঘটনা লেখছেন আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহ চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন চলে গেল বেলাল বহুদিন পার হওয়ার পরে একদিন সিরিয়ার দামেশকে বেলাল ঘুমিয়ে আসেন স্বপ্নের ঘরে দেখতেছে আমার নবীজি হজরত বেলালের কুরে ঘরে তার শিবিরে ডাক দিছে বেলাল তুমি আমার সঙ্গে কেন জুলুম করতেছো বলো কেন রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না বেলালা আয় আয় আমার জিয়ারতে ইমাম তাকিউদ্দিন সুবকি রহমতুল্লাহি আশিফা সাকামের মধ্য লিখতেছেন হজরত বেলাল কান্দে নবী ডাক দেখে বেলাল রে আয়া এটা কেমন জুলুম শুরু করছো তুমি আমার সঙ্গে বেলালা ও বেলাল আমার জেরোতে কেন আসো না বুঝতেই তো বাড়তেছেন একজন সাবি কি পরিমাণে নবীরে ভালোবাসা দিলে আল্লাহ নবী তাকে স্বপ্ন ডাকতে যায় বেলাল আস হজরতে বেলাল সিরিয়ার থেকে রওনা হয়ে গেলে সুদূর মদিনা পানে বেলাল চলে আসলে রওজা শরীফের কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল আল্লাহর নবীজি রওজা মোবারকের পাশে বসে বসে বেলাহাল খুব কান্নাকাটি করতেছে ইমাম কিরমানি এই অংশটা এভাবে লিখেছেন শরহে বুখারীতে বেলাল রওজা শরীফের ভিতরে রওজা শরীফের পাশে ছোট বাচ্চাদের মতো করতে করতেছিল ওই জালি মুবারকের সঙ্গে মাথা ঠেকে কাঁদতেছিল আ বেলাল কান্দে হুজুর আমি আসছি গোলাম কাষ্ট বলেছিলেন গোলাম হাজির হয়ে গেছে আহা তো পারতেছেন কেন নবী বেলালকে ডেকে নিয়ে আসছে স্বপ্নতে কেন ডাকতে যাবে বেলাল কেনই আসবে নতুন মিন এসে দেখলো মসজিদ বেলাল আসছে নবীর মুয়াজ্জিন ফিরে আসছে মোবারকে বসে বসে বেলাল কাঁদতেছে নবী বিরহ নবীর স্মৃতিগুলি মনে পড়ে বেলাল হাওমাও করে কাঁদবে দলিল দিয়ে হয় না এইগুলি দলিল দিয়ে হয় না দলিল হয় না ভালোবাসার দলিল দেওয়া হয় না ভালোবাসার হৃদয় দিয়ে হয় ভালোবাসার দলিল দেওয়া হয় না রসুলের ভালোবাসার দলিল দিয়ে হয় না হৃদয় থেকে হয় হৃদয় থেকে হয় হৃদয় থেকে হয় নবীর আশিক হজরত বেলাল রদি আল্লাহ ভানু কাঁদতেছে মহাজিন ঘোষণা দিছে শুনছো নবীর মহাজিন ফিরে আসছে সারা মদিনের সংবাদ সরাই গেল মদিনার ঘর থেকে সাহেবেরা বের হয়ে এসে দেখে রহজা মোবারকের পাশে বেলাল বসে বসে কাঁদবে সাবিরা ডাক কই বেলাল রে আজান দাও ও বেলাল আজান দাও কেন তুমি আজান দেও না কতদিন হলো তোমার আজান শুনি না বেলাল তো আগে হলক করেছে নিয়ত করেছে আমি আর কোনো দিন আজান দেব না বেলাল উঠে না আজান দেয় না সামিরা বলল তাহলে হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আস হাসান হুসাইনকে ডেকে আনা হলো হাসান আর হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইতো নানা চেহারা পাইছিলেন দুই ভাই হাসান আর হুসাইনদের দেখা মাত্র বেলাল রওজা শরীফ থেকে একবার ইমাম হাসানের বুকের মধ্য মাথা টাকায় কান্দে আবার ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা টাকায় কান্দে কান্নার রোল পড়ে গেলো মসজিদে নবমীতে এই দৃশ্য দেখে সাহাবিরাও কান্না শুরু করলো নজরত ইমাম হাসান ডাক দেবল নানার মুয়াজিন নানার মুজি তুমি যেইভাবে নানারে আজান শোনাইতা মিনারাই যাও ওইভাবে আমরারও আজকে আজান শোনাইয়া যাও বেলাল আর স্থির থাকতে পারেন নাই দুই দৌহিত্রকে নবী এতই আদর করতেন তারা যা বলতো নবীজি মেনে নিতেন হজরত বেলাল আর স্থির থাকতে পারেন নাই রসুলের দৌহিত্র বলেছেন আর বসে থাকতে পারেন নাই দৌড়াই গেলেন সেই ঘরের সাদের উপরে যেই মহিলার সাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন বনুরাজ্জার গোত্রের মহিলার সাদের উপরে চলে গেলেন বেলাল শুরু করলেন আজান আল্লাহ মারাল্লাহ الله أكبر, الله أكبر أشهد أن لا إله إلا الله সারা দিনে কান্না রোল পড়ে গেল কারণ বেলালে রাজানের ফয়াজা তুই মজবুত কঠিন নবীর জমানার স্মৃতিগুলি ভেজে উঠল নবীর কালের পরে বেলাল আর আজান দেন নেই যখন আজানের আবাস ফজরের সময় সরাই গেল সারা মদিন ঘর থেকে সাহাবিরা বের হয়ে দৌড় কোনো কোন সাহাবি ইমাম তাকি উদ্দিন সুখ্যা শিবা উসে কামের মধ্য লেখে বিশ্ববিখ্যাত সিরাদবিদেরা কিতাবের মধ্য লিখতেছে বেলাল আজানের আওয়াজ যখন আর সেরে সাহাবিরা মহিলারা বাচ্চারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে সবার মুখে আওয়াজ নবী কি আসছে নি নবী কি ফিরে আসছে নি নবী কি আসছে নি নবী কি ফিরে আসছে নি সবাই কান্না শুরু করে দিল মদিনার এমন কোনো মানুষ নাই রে ওই দিন না কেঁদেছিল এমন কোন বাচ্চা নাই রে ওই দিন নবী বিরহ বেদনায় না কেঁদেছিল এমন কোন নারী নাই রে নবীর কথা স্মরণ করে না কেঁদেছিল সেই দিন শরমতে নাই কান্নার রোল পড়ে গেল বেলালের আজানিয়া তুই ফয়ুজ এতই ফুজ হচ্ছিল বেলালে রাজারি ঘর থেকে নারী পুরুষ বৃদ্ধ সবাই বের হয়ে দৌড়াইয়া মসজিদের নবমীর দিকে আসতেছিল আহা তখন বেলালা যান দিলেন আশাহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আকবর চিৎকার মেরে বলেন নেই আর সুল আল্লাহ নবীর বিরহ নবীর প্রেম এতই কঠিন বুঝতেছেন মদিনার মাটি থর থর করে কেঁপে উঠেছে তাহলে বুঝেন তো সেই দিন মদিনায় কি ঘটেছিল আমি তো ছোট্ট করে শুধু তারিখ থেকে সামান্য সামান্য কথা বলেছি ঘটনা তার সামান্য না ঘটনা তার দশ মিনিটের না ঘটনা ঘটেছে ঘন্টার পর ঘন্টা তারিখবিদ্যা যাহা লেখেছে এই সামান্য মুক্তা সার আমি আপনাদের সামনে তুলে ধরছি কেউ বা আমার শব্দগত বিষয় নিয়ে ভুল ধরতে পারে চেষ্টা করবে এগুলি ডাহা মিথ্যা কথা বলে ওরাই দিতে চাবে এগুলি ইতর ইতরের কাছে অন্তরের নবীর প্রেম থাকে না কথা বলেন ঠিক কিনা তাহলে সাহাবিদের যায় কেমন লেগেছিল আল্লাহব হয়ে পড়ে গেলেন আর আজান দিতে পারেন নাই তিনি মনে বিরাট বড় ব্যথা নিয়ে বিরহ বেদনা নিয়ে বেলাল চলে গেল রওজা শরীফ থেকে চির বিদায় নিয়ে গেল হুজুর আর কোনো দিন আর আমি আজাদ দিব না আমি আজান দিলে আপনি আসতেন আজান দিলে তো আর আপনি আসবেন না আমি কি করে এই স্মৃতিগুলি ভুলে এতই আশিক ছিলেন বেলাল স্মৃতিগুলি সহ্য করতে পারতেন না চলে গেলেন আবার সিরিয়াতে চলে গেলেন আর একটা আজান বেলাল দিয়েছিলেন ওই আজানটা বাইতুল আকসাতে যেদিন বাইতু আকসা বিজয় হলো ওই দিনও বেলাল একটা আজান দিয়েছিলেন তাও দিবে না আজান হজরত ওমর অনু নয় বিনয় করে হজরত আবুদার দা থেকে হাজার হাজার সাহাবিরা বলল বেলাল রে আমরা বাইতু আকসা দখল করছি তুমি এই মসজিদে কোনো দিন আজান নাই তুমি মক্কায় আজান দিস মক্কা বিজয়ের দিন মক্কার ছাদে উঠাইয়া নবী ভিতরে আজান দেওয়াইছে মক্কা বিজয়ের দিন বেলাল মক্কার সাদের উপরে দাঁড়াই আজান দিছে আমার নবীর দিকে তাকাইয়া আল্লাহু আকবার হায় না আরো জোরে বলেন আল্লাহু আকবার আমার নবীর দিকে তাকাই বেলাল আজান দিছে ওই দিন বেলাল রে তুমি মক্কায় আজান দিছো মদিনায় আজান দিলা বাইতুল আকসাতে একটা আজান তুমি দাও বেলাল কয় আবু বকর ওমর রে আমি নিয়ত করেছি নবীর পরে আর আমি আজান দিব না আমি কারে আজান শোনাবো বলো হজরত বোরকা বেলাল অনুরোধ একটা আজান এই মসজিদে তুমি দিয়ে যাও বেলাল সেই দিন বাইতুল যখন আজান দিয়েছিলেন আহা আজানের ফুজুত এতই মারাত্মক ছিল সাহাবিরা কেদে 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 হয়রান আবু দাদা কানতে কানতে জমিনের মধ্যে পড়ে গেলে হজরত অমর কানতে কানতে জমিনের সাথে হেলান দিয়ে বসে গেলে নবীর স্মৃতিগুলি সহ্য করতে না পেরে সব সাহাবি সেই দিন পাগল পাড়া হয়ে কানতে লাগলেন ওই বাইতু লাগসায় কান্নার রোল পরে গেল শুনলে খুশি হবেন এই ফুয়ুজুতের ধাক্কা সহ্য করতে না পারে অনেক খ্রিস্টামডাও পর্যন্ত সেইদিন চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল চিৎকার চিৎকারমে রাজরে বলেন না, মারা হওয়া। হাজারি প্রেম কখনো দলিল দিয়া হয় না, প্রেম যগরা করা হয় না। প্রেম দলিল দিও হয় না। নবীর প্রেম দলিল দেওয়া হয় না কলি যা থেকে আসে কলি যা থেকে এই প্রেম আসে যারা প্রেম বুঝে না প্রেম তারা বোঝানো যায় না কবি লিখেছেন অমূল্য যতুল্য এই প্রেম কয় জানে অমূল্য যতুল্য এই প্রেম কয় জানে ওরে ধনী মানি পায় না যারে ওরে ধনী মানি পায় না যারে পায় আসে কানে অমূল্য যতুল্য এই প্রেম কয়জন জানে অমূল্য যতুল্য এই প্রেম কয়জনে জানে